পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল হানিয়া আমির হঠাৎ অসুস্থ হয়ে ভর্তি হয়েছেন যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে। একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতে গিয়েই তার স্বাস্থ্যের অবনতি হয় এবং দ্রুত হিউস্টনের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ অভিনেত্রীর অসুস্থতার খবরে ভক্তদের মাঝে উদ্বেগ দেখা দিয়েছে। সবারই একটা প্রশ্ন, কি হয়েছিল হানিয়ার? প্রিয় দর্শক, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, মডেল ও অভিনেত্রী হানিয়া বর্তমানে চিকিৎসাধীন। এর মধ্যে হানিয়ার হাসপাতালে চিকিৎসাধীন ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে তাকে বেশ দুর্বল দেখা যাচ্ছে। হাসপাতাল বা পরিবারের কাছ থেকে হানিয়ার হঠাৎ অসুস্থ হওয়ার কারণ এখনও জানা যায়নি। ইনস্টাগ্রামে উনিশ মিলিয়নেরও বেশি ফলোয়ার নিয়ে হানিয়া পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় তারকাদের একজন। ভক্তরা এখন তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় হানিয়া আমিরের সুস্থতার জন্য চলছে প্রার্থনার ঝড়। প্রিয় দর্শক, ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।